রাজা বিক্রমাদিত্য এক রাতে রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে আছেন। হঠাৎ বাতাসে এক মিষ্টি কণ্ঠ, রাজন, তুমি কি ন্যায়পরায়ণ? তিনি ফিরে তাকিয়ে দেখেন এক রহস্যময় পরী। পরী বলে, আমি এক অভিশপ্ত আত্মা। বহু বছর আগে এক ষড়যন্ত্রের শিকার হয়ে অন্যায় মৃত্যু হয়েছিল আমার। সেই বিশ্বাসঘাতক আজও নতুন রূপে এই রাজ্যে বাস করছে। তাকে খুঁজে বের করো, তাহলেই আমি মুক্তি পাব। রাজা ছদ্মবেশে রাজ্যে অনুসন্ধান করেন। জানতে পারেন মহামন্ত্রী রুদ্রসেন ক্ষমতার লোভে বহু অন্যায় করেছে। এক রাতের গুপ্ত সভায় রুদ্রসেন বলে, একদিন এই সিংহাসনও আমার হবে। পরদিন রাজসভায় রাজা ঘোষণা করেন, তুমি পূর্বজন্মেও এক দোষী ছিলে, আজও অপরাধী। তোমার বিচার হবে। পরী হাসে, তার শরীর ধীরে ধীরে আলোর কণায় মিলিয়ে যায়। রাজা উপলব্ধি করেন, ন্যায় বিচার কখনো বিলম্বিত হতে পারে, কিন্তু তা একদিন নিশ্চিতভাবেই সম্পন্ন হয়। এই গল্পটা পুরো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিবেন। ধন্যবাদ।